Friend, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। আমাদের হচ্ছে আজকে পিঠে পুলির পুজো আছে। সন্ধ্যের আগেই, মানে শিয়াল ডাকার আগেই, মানে আমাদের উঠোনে চালের গুঁড়ো দিয়ে আলপনা দিয়ে পুজো করতে হয়, শস্যর ফুল দিয়ে, তাই না?
হুম।
শস্যর ফুল দিয়ে ঘর টট বসিয়ে পিঠে টিঠে করে, হ্যাঁ ওগুলো সব লেগে, মানে ওগুলো সব লাগবে, দিয়ে ওগুলো দিয়ে মানে পুজোটা হবে।
সর্ষের ফুল লাগে, রক্তগাঁদা ফুল লাগে।
তো আমাদের এটা নিয়ম, যদি শিয়ালটা ডাকে তাহলে আর পুজোটা হবে না। শিয়াল ডাকার আগেই, মানে সন্ধে সন্ধে লাগার আগেই আমাদের পুজোটা হয়ে যাওয়া চাই। তো তোমাদেরকে আমি মানে পুজোটা দেখাবো, কখন পুজোটা করলাম সন্ধেবেলায়।
ও মা, জলটা একটু গরম করে দাও আমার ঠান্ডা লাগতেছে।
আর এই যে আমার বোন স্নান করছে না খুড়ো, আর এই যে আমার মা পিঠে বানাচ্ছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো মা পিঠে বানাচ্ছে, বাবা সোয়েটার পরে নিয়েছে ঠান্ডার জন্য। এদিক থেকে দেখাই, এই যে গোপালের, এগুলো গোপালের, আর ওই যে ওটা আমাদের। এখানে নারকেল আছে। কি কি বানাবা মা?
দুধ পিঠে করব, এই যে এক পিঠেগুলো সরা পিঠে, আর একটু ওই শুকনো পিঠেগুলো যদি খাস একটু খিসা করেছি, আর পাটিসাপটা করবো।
হুম হুম আচ্ছা, তারপরে আমাদের।
গোপালের আগে দিব, তারপরে কেননা আর সব পিঠেগুলো করতে পারবো না, কেননা সময় লাগবে, দোকানের কাজ করতে হবে।
আর রাত্রেবেলায় হচ্ছে চাল গুঁড়ো করে কি আলপনা দিতে হবে। হ্যাঁ, ওটাও তোমাদের সাথে শেয়ার করব।
হুম।
তো পিঠে হোক না,
হ্যাঁ পিঠে হোক।
না এটা দেখে নিই। হ্যাঁ, এখন উঠবে নাকি?
হ্যাঁ তো সময় লাগে এক পিঠে করতে। এই যে চালের গুঁড়োটাকে গুলিয়ে নিয়েছি, এই যে
একটা পিঠে হতে কয় টাইম লাগে?
ওই 2 থেকে 3 মিনিট, এখনো হয়নি। এই যে এক হাঁড়ি দুধ জাল দিয়েছি, 4 কিলো দুধ, 4 কিলো দুধের দুধ পিঠে খাবে নিবেদিতা।
না গো, আমি খাবো না একা একা।
নিবেদিতা দুধ পিঠে খেতে খুব পছন্দ।
এই দেখো, আমার দুধ পিঠেও ভালো লাগে, পাটি সাপটাও ভালো লাগে, কিন্তু এই যে এই পিঠেটা আমার ভালো লাগে না, এটা শুকনো শুকনো ভালো লাগে না আমার।
এই দেখো
হয়ে গেছে গোপালে?
গোপালকে দুটো দিলাম।
তাহলে আমাকে দাও একটা, খাইনি আমি।
দাঁড়াও, গোপালের দুধ পিঠেটা করবো, তারপরে হাত দিবি না একদম।
এই দেখো, হাই করে দে, বল হ্যালো বল।
লজ্জাবতী। তো পিঠেগুলো হোক, দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই দেখো, এটা হচ্ছে সরা পিঠে হিসে, আর এটা হচ্ছে দুধ পিঠে গোপালের।
খেজুরের গুড় দিয়ে করেছি, দুধটাকে জাল দিয়েছি, জাল দিয়ে এই যে গোপালের জন্য দুধ পিঠে দুধের মধ্যে।
আমাদের কি বলেন তো, আমাদের কি বলে এই দুধ দিয়েই করা হলো, কারণ হচ্ছে রাত্রেবেলায় দুধটা দেয় তো, তো ওটা হচ্ছে মানে এঁঠো হয়ে গেছে, মানে চা করার সময় এঁঠো হয়ে গেছে, তার জন্য আর ওই দুধে করা হলো না, এই দুধগুলোই কিনে নিয়ে আসা হলো, এইগুলোতেই করা হচ্ছে। তো যাও তুমি করে আসো, আমি পিঠেগুলো করি।
ঠিক আছে। এই দেখো বন্ধুরা, নিবেদিতাও পিঠে ভাজছে। আচ্ছা, তো সকাল থেকে সব কাজ করলে তো আমি আজকে একটাও কাজ করিনি, এত ঠান্ডা লাগছে। ওর বাবাকে সমস্ত কিছু গুছিয়ে দিলাম দোকানে, দিয়ে আমি শুয়ে গেছি। দিয়ে নিবেদিতা উঠে সব কাজ করলো, স্নান টান করে এসে
আমিও পারি পিঠে বানাতে, আমি সব পিঠেই বানাতে পারি।
পিঠে বানাচ্ছে।
আমি শিখেছি হচ্ছে আমার মায়ের কাছ থেকে। আর মা কার কাছ থেকে শিখেছে পিঠে বানানো?
আমি পিঠে বানানো শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে। আমার ঠাকুমা খুব সুন্দর পিঠে করতো।
আর আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর বলে দাও আমি রান্নাও ভালো পারি। একটা ওই
সব পারে, কিন্তু খুব দুষ্টুমি করে, কিচ্ছু করতে চায় না।
নন্দিনী দি কালিদির মতন একটা হোটেল খুলবো।
হ্যাঁ যাই হোক, ও করুক, আমার রান্না হয়নি, আমি রান্নাটা করে নিই হালকা করে।
বলো এগুলো আমি করলাম।
হ্যাঁ এই দেখো কি সুন্দর ফুলেছে, নিবেদিতা করেছে।
এটা প্রথমে করেছি তো ফুলেনি।
আর এখানে একটা আছে করছে। সরাটাই
ওরে বাবা দেখো আমি পারি।
এটা দেখুন টিটা নে।
এটা উঠাতে কষ্ট হচ্ছে, আমি পারছি না।
হ্যাঁ ওঠা ওঠা, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ইয়া ইয়া ইয়া।
আবার ছোটটা চলে এলো, আমি পিঠে করবো। একটাও বই নিয়ে তো বই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, একটাও ভিডিও করে না। বলছে আমাকে আমার মাধ্যমিকটা হয়ে যাবে তারপর তোমরা আমাকে জ্বালায়ও।
এবার আমি করবো, আমি করবো,
আল্লাহ, তোর সব ইউটিউবের বন্ধুরা অপেক্ষা করছে, ওরা দুই বোন কবে ভিডিও, ভালো ভিডিও দিবে। একটাও ভালো ভিডিও দিতে পারছি না, এত দুঃখ কি বলবো, মনটা প্রচন্ড খারাপ। এই তুই কি করবি এখন?
পিঠে করবো,
যা তুই বই নিয়ে বস, তোর পিঠে করতে হবে না।
করবো। এই দেখো এটা পুশুরে পুজো হচ্ছে বললাম। এই দেখো
তুমিও ছবি এঁকেছো, আমিও ছবি এঁকেছি।
এই দেখো চালের গুঁড়ো দিয়েই দেওয়া হয়েছে আমাদের, চালের গুঁড়ো দিয়ে আলপনা না, চালের মানে গুঁড়োটা দিয়েই। অনেকজন চালের গুঁড়ো জলে ভিজিয়ে দেয়, আমাদের চালের গুঁড়ো।
নমো করবি না? দেখো বললাম না সন্ধে সন্ধ্যের দিকে, সন্ধে সন্ধে লেগে গেছে। শিয়াল ডাকার আগেই পুজোটা হয়ে গেল। আর এখানে হাঁড়ি জাল সব আঁকা হয়েছে। দেখো মা পাটিসাপটা করছে। মা তাকাও, এই দেখো।
দেখো তোমাদের সকলের নিমন্ত্রণ, তোমরা সবাই চলে এসো পিঠে খেতে।
হ্যাঁ, যখনই আসবো তখনই আমার মা করে খাওয়াবে।
তৃপ্তির মা, পুচকির মা তোমাদেরকে পিঠে খাওয়াবে।
দেখো দাও একটা দেখাই সবাইকে। হয়েছে না?
হ্যাঁ দেখো নিবেদিতাও করছে। হয়েছে হয়েছে হয়েছে।
দিয়ে
এগুলো ই কর, পুরটা দে, দেখি কতটা নিলি। হ্যাঁ ঠিক আছে দে। আর একটু শুকালো না, অত মোটা না, তাহলে ই হবে না।
তাহলে দিয়ে
এটা মুড়া, তারপরে
হবে। একবার করেছিলাম, দিয়ে এটা দিয়ে দ্বিতীয়বার। I am পার গয়া। দেখো আমিও পারি। কে কে আমার হাতের পিঠে খাওয়া বললাম না, এর জন্যই বললাম হোটেলটা খুলতেই হবে আমাকে এবার। এই দেখো ইয়ামি টেস্টি, কে কে খাবার চলে আসো। তো পিঠে বানানো কমপ্লিট হয়ে গেল। এখানে এদিকে দেখাও, এখানে আছে দুধ পিঠে, এখানে আছে খিসে দিয়ে মানে এই কি বলে এটা, কি পিঠে মা?
এটা একসরা পিঠে।
একসরা পিঠে। আর এটা হচ্ছে পাটিসাপটা। দিয়ে এই পিঠেগুলো কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের মানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, আর আমিও অনেক অনেক ভালোবাসা দেবো। তো কোন কোন ভিডিও আপনাদের পছন্দ হয় সেগুলো আপনারা বলবেন কমেন্ট বক্সে, আর আমরা সেগুলো দেওয়ারই চেষ্টা করব। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে।